ওয়াও,
কত সুন্দর চমৎকার, একদম পাঁচ হাত আড়াই গজের ওড়না, রংকশ গ্যারান্টি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
নামাজি ওড়না।
দেখেন সাতশো আশি টাকায় খুব ভালো মানের জমজম এগুলো, এটা কালারই সুন্দর সুন্দর হবে, আর রং উঠলে বানানো জামা ফেরত, কোনো কথা নেই। জমজম সুইস লেখা আছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ভাই সত্যি বলি, মিথ্যা বলে ব্যবসা করে, এগুলো কিন্তু সব কপি।
আচ্ছা,
অনেকজনই বলে পাকিস্তানি এই সেই, কিন্তু বাস্তবে না ভাই, একশোর ভিতরে নব্বই পার্সেন্ট মাল কপি, কিন্তু কপির ভিতরে ভালো মানেরটা একবারে ডিজিটাল ফুটন্ত ফুলের মতো এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
অরিজিনাল। আচ্ছা, এই চারশো
আর যদি আমি প্রতিটা প্রোডাক্টে দেখাইতে যাই ভাই হিউজ পরিমাণ সময়।
না ভাই,
কাট ওয়ার্ক করা মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই।
কাজ করা
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, কি
ওড়নাটা কিন্তু একদম সিকোয়েন্সে পুরো ভরপুর কাজ করা, কাজ করা ভাই।
পুরো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। এগুলো মুসলিম কাপড় ভাই।
নেট
হ্যাঁ, সুন্দর একটা হাতা পাবেন, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকা অনায়াসে সেল করতে পারবেন। হ্যাঁ অবশ্যই এগুলো পঁচিশশো তিন হাজার টাকা অনায়াসে সেল করে। এক ফুলের কাজ, কাটওয়ার্কের কাজ করে।
সিকোয়েন্স, আবার কাটওয়ার্কের কাজ করা।
আইটেম মার্শালের আইটেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো সবই কপি মাল ভাই।
কপি কপি বলবো। আচ্ছা,
ব্যবসা মানে ভুলভাল করে আমি আল্লাহর কাছে ঠেকা থাকতে চাই না, দেখছেন?
কাটওয়ার্ক
এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এগারোশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি ভাই। আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
আজকে জমজমের লেটেস্ট এবং আপডেট কিছু কালেকশন নিয়েছি দিল্লি ফ্যাশন থেকে, একবারে আপডেট।
একদম আপডেট।
আশা করি আপনারা এই ঈদের সামনে যে কেন্দ্র করে আমরা প্রোডাক্টগুলো তৈরি করেছি, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ব্যবসায়িকভাবে উপকৃত হবেন আর ভিডিওর সাথে আমাদের সাথে অবশ্যই থাকবেন। তা আজকে প্রথমে দেখাচ্ছি, আজকে ভিডিওটা জমজম দিয়ে শুরু করতেছি, এবং লেটেস্ট এবং ভালো মানের কিছু জমজম।
আচ্ছা,
দাম নিচ্ছি মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি করে।
হ্যাঁ, সাতশো আশি টাকায় ভালো মানের জমজম,
আচ্ছা, আর শুরু তো আপনার মাত্র দুশো বিশ টাকা থেকে
দুইশো বিশ টাকা। হ্যাঁ, আজকে দুইশো বিশ টাকা না, আজকে সাতশো আশি টাকাতে শুরু করতেছি।
শুরু করবেন। আচ্ছা, ওয়াও,
এই দেখেন কত সুন্দর চমৎকার, দেখেন মাত্র সাতশো আশি টাকা।
এটা কত টাকা চাচ্ছেন? সাতশো আশি করে,
সাতশো আশি টাকায় এই প্রোডাক্টগুলো নেবেন। এ হলো ব্যাক সাইডটা। আর অবশ্যই কিন্তু আপনারা জামার স্ক্রিনশট দিবেন। এ হলো আড়াই গজের সালোয়ার, আর এটা হবে আড়াই গজের ওড়না,
একদম পাঁচ হাত নামাজি ওড়না।
একদম পাঁচ হাত আড়াই গজের ওড়না, রংকশ গ্যারান্টি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে। এখন আমাদের কিছু সিস্টেম বা আমাদের কিছু কথা বলার আছে।
আচ্ছা,
ব্যবসা করবো হালালভাবে, আর ইনশাল্লাহ চাবো ব্যবসা করে আমিও যেমন ভালো থাকি, আপনিও যেন ভালো থাকেন। এই জন্য আমাদের কিছু সিস্টেম হলো, যারা নতুন আমাদের সাথে ব্যবসা করতে চান, আমাদের কাছে পাঁচ দামের পাঁচটা, পাঁচ ডিজাইনের বা পাঁচ কালারের পাঁচটা নিতে পারবেন।
অবশ্যই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স লাগে। আর আপনারা যারা দোকানে আসতে চান, welcome, আমাদের দোকানে এসে আপনারা নিতে পারেন। অনেকজনে মনে করে যে ভাই পাঁচশো দশ টাকা দিলাম, টাকা কি মেরে দিবে নাকি, সেই জন্য বললো আপনারা অবশ্যই আমাদের দোকানে আসতে পারেন।
আচ্ছা, এরকম। আচ্ছা,
পাঁচশো দশ টাকা নিয়ে আমি আল্লাহর কাছে ঠেকাতে থাকতে চাই না। আমি চাই আপনাদের সাথে ব্যবসা করে পাঁচ হাজার দশ হাজার টাকা কামাতে, আর আপনারা যেন বেশি বেশি কামাতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই হলো আমাদের সিস্টেম। এখন আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রথমে এগুলো হলো জমজমে। আমাদের ভিডিওর প্রথম ফার্স্ট পার্টি থাকে দুশো বিশ টাকা, কিন্তু আজকে ভিডিওটা একটু ঘুরিয়ে ইউনিক করতেছি, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, এই ঈদের ভিতরে একটু ব্যতিক্রম বা দামি মালগুলো চলবে।
ইউনিক করবেন।
এই দেখেন সাতশো আশি টাকায় খুব ভালো মানের জমজম এগুলো দেখছেন, খুব চমৎকার।
ওয়াও, খুব সুন্দর
আর অবশ্যই আপনারা যারা আসবেন আমাদের ঠিকানা বা আমাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, আমরা আপনাদের রিসিভ করে নেব। এই দেখেন কত সুন্দর ওড়নাটা,
কালারটা কিন্তু খুব সুন্দর ভাই,
হ্যাঁ একবারে ফাটাফাটি কালার, প্রতিটা কালারই সুন্দর সুন্দর হবে। আপনারা ওড়নার স্ক্রিনশট দিবেন না, অবশ্যই বডির স্ক্রিনশট, হ্যাঁ জামার স্ক্রিনশট দিবেন।
জামার স্ক্রিনশট।
কালার আছে ভাই অনেক কালার, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর আপনার বিক্রি করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো প্রোডাক্ট নিয়ে আপনার ঘরে সাজিয়ে রাখা লাগবে না। এই দেখেন স্টেপের উপরে খুব সুন্দর ডিজাইনটা, স্টেপের চমৎকার কালার।
ওয়াও, সুন্দর।
এটা হলো কালারটা আর এটা হলো ব্যাক সাইডটা। এগুলো খুব ভালো মানের কাপড়, ওড়নার কাপড়গুলো অনেক ভালো মানের আশি আশি সুতায় তৈরি করা।
আর হান্ড্রেড পার্সেন্ট রঙের তো গ্যারান্টি আছে।
অবশ্যই গ্যারান্টি ভাই, রং উঠলে বানানো জামা ফেরত দিব ভাই, রং উঠলে বানানো জামা ফেরত, কোনো কথা নেই।
আচ্ছা
দেখছেন কি সুন্দর কালার কালেকশন, দেখবেন আর পছন্দ হলে নেবেন।
আচ্ছা,
ওয়াও, একবার লেটেস্ট আরেকটা কালার চলে আসছে, এটাই আপনাদের প্রথমে দেখিয়ে দিই।
একদম এখনই আসছে।
এখনই আসছে, এই যে দেখেন মাত্র সাতশো আশি টাকায় জমজমের কালেকশন।
ওরে ভাই, সাতশো আশি করে।
হ্যাঁ আমাদের প্রতিটা জমজমে এরকম জমজম সুইচ লেখা আছে, হ্যাঁ ডিজিটাল সুইচ এগুলো লেখা আছে, আপনি এগুলো দেখে নেবেন।
আচ্ছা, এগুলো তো কপি হয় না।
আর অ্যাকচুয়ালি ভাই সত্যি বলি, মিথ্যা বলে ব্যবসা করে, এগুলো কিন্তু সব কপি।
আচ্ছা,
অনেকজনই বলে পাকিস্তানি এই সেই, কিন্তু বাস্তবে না ভাই, একশোর ভিতরে নব্বই পার্সেন্ট মাল কপি, কিন্তু কপির ভিতরে ভালো মানেরটা, ঠিক আছে, হ্যাঁ এইচডি কপি যেটা।
অরিজিনাল। আচ্ছা, এইচডি কপি যেটা
ভাই ভুলভাল বলে ব্যবসা করবো না ভাই।
সাতশো আশি।
সাতশো আশি টাকা।
আসলে মিথ্যা বলে তো ব্যবসা একদিনই করতে পারবেন, পাঁচ দিন তো আর করতে পারবেন না।
হ্যাঁ না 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 ভাই, ওগুলো করব না, ব্যবসা করব আপনার সাথে সারা বছর করব, আপনার যতদিন ব্যবসার ইচ্ছা থাকবে আর আল্লাহ আমার যতদিন কিসমতে রাখবে ততদিন করব।
মানুষ তো এখন কাপড় চিনে, আর আর কাপড় তো মানুষ এখন চিনে।
এ জি অবশ্যই চিনে, ভালো মানের জিনিস অবশ্যই চিনে। ওই উল্টাপাল্টা বলবো চাপাবাজের দিন শেষ ভাই।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন কত সুন্দর কালেকশন,
এটা কত করে?
একই দাম, এখন জমজম যা দেখাচ্ছি একই দাম সাতশো আশি টাকা।
সাতশো আশি।
দেখছেন কি সুন্দর কালেকশন, চমৎকার।
আচ্ছা
এটা হলো ব্যাক সাইড। জমজম আজকে অনেকগুলো জমজম দেখাচ্ছি, এর বাইরেও আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে সেখান থেকেও কালেকশন করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
ওড়নাটা দেখেন, পাঁচ হাতের একবার আড়াই হাত বহরের ওড়নাগুলো হবে।
আচ্ছা, সবগুলো কিন্তু আমরা একটা করে কালার দেখাচ্ছি, কিন্তু কালার কিন্তু আছে অ্যাভেলেবল।
হ্যাঁ, একটা করে কালার আছে, আরো অনেক কালার আছে, আপনারা চাইলে কালার দেখে নিতে পারেন।
এই যে কালারগুলো দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, হিউজ পরিমাণে কিন্তু থ্রি পিসের ডিজাইন রয়েছে। আসলে দেখেন লট প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস চলে আসে, আর ঈদের আগে কিন্তু ঈদের মালগুলো চলে আসছে।
হ্যাঁ অবশ্যই আমরা ঈদের মালই আপনাদের দেখাবো। দেখেন কি সুন্দর, মাত্র সাতশো আশি টাকা এই ধরনের জমজমের কালেকশনগুলো আপনারা দিল্লি ফ্যাশন থেকে নিতে পারবেন।
ওয়াও,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা কাস্টমারকে ভালো কিছু দিয়ে আমরাও ভালো আছি। আশা করব আপনারা আপনারাও ভালো থাকবেন।
ওনারা ভালো থাকবে ব্যবসা করে,
আপনাদের ভালোর মাঝে আমাদের ভালো। এই যে দেখেন কত সুন্দর একটা কালার দিচ্ছে, দেখেন।
একদম হলুদের ভিতরে।
হ্যাঁ চমৎকার একটা একবারে ডিজিটাল ফুটন্ত ফুলের মতো, এগুলো প্রতিটা প্রোডাক্টই ফুটন্ত ফুলের মতো হবে।
ওয়াও, ফুলগুলো কিন্তু চমৎকার। আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা
সাতশো আশি করে।
সাতশো আশি টাকা করে। মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ রেটে আমরা এগুলো দিচ্ছি। আপনারা মার্কেট যাচাই করে আমাদের দোকানে যারা আসবেন, আমি আপনাদের এতটুকু বলবো, আপনি আমাদের প্রোডাক্ট কিনে রেখে দিবেন, রেখে দেওয়ার পরে আপনারা মার্কেট যাচাই করবেন, যাচাই করে যদি কোথাও কম পান এই মানের, এখন নাম শুধু জমজম হলো, কামে জমজম হলো না সেটা বলবো না, কিন্তু সেম জিনিস যদি আপনি অন্য জায়গায় কম পান তাহলে আপনি আমার থেকে মাল নেওয়া লাগবে না, যা দেখছেন কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে এই দেখেন আরেকটা,
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর কালার।
হ্যাঁ এটা মাস্টার কালারের উপরে, কালারের শেষ নেই ভাই, আপনার পঞ্চাশটার উপরে কালার দিতে পারবো।
আচ্ছা,
এই দেখেন খুব সুন্দর কালার।
প্রতিটা কিন্তু কালার খুব চমৎকার, আর ডিজাইন ভিন্ন, প্রতিটা ডিজাইন ভিন্ন।
হ্যাঁ প্রতিটা ডিজাইন ভিন্ন, একটা একটা করে কালার হবে, ডিজাইন ভিন্ন হবে। এটা হলো সীতাহার গলার, আর এটা দেখেন ওড়নাটা।
আচ্ছা, আর প্রতিটা থ্রি পিসের কিন্তু চারটা পাঁচটা করে কালার ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই। দেখছেন ওড়নাটা। তো জমজমের আজকে শেষ একটা ডিজাইন দেখিয়ে ই করতেছি, তারপর অন্য অন্য আইটেমে যাব। এই লাস্ট ডিজাইন দেখেন কি সুন্দর, চমৎকার, দারুণ, মাত্র সাতশো আশি টাকা জমজম।
জমজমের লাস্ট ডিজাইনটা, ওয়াও।
এটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড, আর এটা হলো সালোয়ার। আমাদের সালোয়ারেরও রঙের গ্যারান্টি আছে,
আচ্ছা, সম্পূর্ণ রঙের গ্যারান্টি আর সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ রঙের, সম্পূর্ণ সুতি। সবচেয়ে ভালো ই হলো কাপড়ের মান ভালো। এই দেখছে সফট।
একদম সফট।
মাত্র সাতশো আশি টাকার জমজমগুলো আজকে দেখালাম। তারপরে আপনাদের একটা আইটেম দেখাই, এগুলো হলো সিকোয়েন্সের আইটেম।
আচ্ছা
এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, আমরা জাস্ট এক দুইটা আপনাদের দেখাবো যে বোঝানোর জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা রূপগঞ্জের যদি আগের ভিডিওগুলো দেখেন সেখানেও আমাদের এইসব কালেকশন পাবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। আচ্ছা, ওয়াও ভাই, আওয়াজ কি ভাই,
দেখেন কি সুন্দর মাল, দেখছেন চারশো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু সিল্ক হবে ভাই।
এই যে সিকোয়েন্স কিন্তু অলরেডি আছে।
হ্যাঁ সিকোয়েন্সের বডিও সিল্কের টাইপের, সালোয়ারও সিল্ক।
আচ্ছা, সিল্ক।
বললাম না ভাই, বাটপাড়ির দিন শেষ, কথা যা বলবো তাই।
আচ্ছা,
আর ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আমি সেল করতেছি, আমার কাস্টমারও ভালো সেল করতেছে।
অবশ্যই।
দামটা শুনেন মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
ওড়না কিন্তু সিকোয়েন্স করা আছে।
অন্য সিকোয়েন্স করা আছে কিন্তু, আপনারা যদি একটু খেয়াল করেন ওনার ভিতরে সিকোয়েন্স করা আছে, কোনোটা ও সিকোয়েন্স থাকবে, কোনোটা আরই থাকবে।
হ্যাঁ, সিকোয়েন্স করা আছে
দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
জি
দামগুলো একটু খেয়াল করবেন, আর থ্রি পিসগুলো একটু কিন্তু খেয়াল করবেন যে আসলে আমরা কিন্তু কালার একটা দুইটা দেখাচ্ছি।
অবশ্য কি রেটে দিচ্ছি দেখছেন, একবার ডিজিটাল প্রিন্ট, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, এটা কি সব গ্রোথ আপুদের হবে?
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো যারা আছে আপনার পঞ্চাশ বাউন্ন বডির মেয়েদের এগুলো হয়ে যাবে।
আচ্ছা, ওড়নাটা কি জর্জেট?
এইটা দেখেন না, ওড়নাটা হলো আপনার বলে এগুলো সিল্ক টাইপের, ঠিক আছে।
সিল্ক, সিল্ক। আচ্ছা, সিকোয়েন্সের কাজও আছে
এগুলো চারশো পঞ্চাশ টাকার দুইটা সিকোয়েন্সের কাজ করা, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ তারপরে দুইশো বিশ টাকা।
এই যে দুইশো বিশ টাকা চলে আসছে।
হ্যাঁ আছে, আপনারা খালি নেবেন, অনেক কালেকশন আছে, আমরা জাস্ট এক দুইটা দেখাই আপনাদের।
আচ্ছা আচ্ছা,
মাত্র দুইশো বিশ টাকায়, রঙের গ্যারান্টি কিন্তু। দুইশো বিশ টাকা দেখে মনে করবেন রঙের গ্যারান্টি, হ্যাঁ রং উঠলে ভাই দিয়ে দেবেন, নতুন একটা জামা দিয়ে দেবো ভাই।
আবার রং উঠে যাবে না তো? আচ্ছা, এটা কত বছরে আপুদের পড়তে পারবে এটা?
এই দেখ, এগুলো অ্যাকচুয়ালি পাশে হবে পাঁচচল্লিশ পাঁচচল্লিশ নব্বই, সাইডের থেকে হাতা বের হবে, লং হবে তেতাল্লিশ ইঞ্চি, সোয়া দুই গেজের সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সালোয়ার ওড়নাটা দেখানো লাগবে না, বুঝতে পারছি, বড়ই ওড়না হবে।
আর এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ না এটাও আপনার টিসি কাপড় বলে।
জর্জেটের
হ্যাঁ হ্যাঁ এই দেখেন পৌনে পাঁচ হাত ওড়না, দাম অনুযায়ী কিন্তু মান ভালো।
টিসি কাপড়। আচ্ছা আচ্ছা,
মাত্র দুইশো বিশ টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে।
দুইশো বিশ টাকা করে। কালার আছে অনেকগুলো, অসংখ্য কালার।
অসংখ্য কালার আছে, অসংখ্য কালার আছে।
এই যে অসংখ্য কালার কিন্তু দুইশো বিশ টাকা করে কিন্তু আপনারা কালারগুলো পেয়ে যাবেন। এই যে হিউজ পরিমাণে কিন্তু কালারগুলো, প্রচুর পরিমাণে কালার রয়েছে,
চাইলে আমরা আপনাদের ছবি দিয়ে আমরা আপনাদের বা আপনার সাথে ভিডিও কলে দেখাতে পারবো।
দেখাতে পারবো। আচ্ছা,
তারপরে আপনাদের দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা দামের বুটিক্স।
বুটিক্স কালার আছে অনেক না?
হ্যাঁ বুটিক্স, হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে। এখন বুটিক্সের আইটেমের এই যে কালার, একটা প্রোডাক্টের চারটা করে কালার হয়।
প্রচুর কালার। আচ্ছা,
এখন চারটা করে কালার যদি আমি প্রতিটা প্রোডাক্টে দেখাইতে যাই ভাই হিউজ পরিমাণ সময়, এই জন্য সব দেখাচ্ছি না, আমি একটা দেখাচ্ছি এগুলো।
না, হ্যাঁ, একটা শুধু দেখান,
হ্যাঁ একটা দেখাই, এই দেখেন কিন্তু হ্যাঁ সবগুলোর সাথে এরকম ক্যাটালগ হবে।
সবগুলোর সাথে ক্যাটালগ আছে, ক্যাটালগ হবে।
হ্যাঁ এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা দামের ভিতরে দেখেন।
আপনারা চাইলে এরকম ধরনের ক্যাটালগ সিকোয়েন্সের এবং কি এমব্রয়ডারি,
এগুলো সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স এমব্রয়ডারি সুতি বডির উপরে, নিচটা দেখেন খুব সুন্দর চমৎকার।
এই যে এই যে কাজ করা কিন্তু দেখান, এই যে কাজ করা কিন্তু সুতি এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্ট আছে।
হ্যাঁ এটা হলো সাইডে হাতা করা আছে, আর এই হলো সালোয়ার, আর ওড়নাটা দেখেন দারুণ একটা এবং বড় মানের সুতি, সুতি ভাই সুতি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়না এবং সালোয়ার। ওনাটা কি সুতি নাকি? সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা নিয়ে এগুলো এক হাজার এগারোশো টাকা অনায়াসে সেল করবেন।
আচ্ছা,
এখন কিন্তু আমি আপনাদের এই ডিজাইনটা দেখালাম, এটা হলো চারটা কালার।
চারটা কালার আছে।
এখন যদি আপনারা বলেন এই প্রতিটারে আমি চারটা করে কালার দেখাই ভাই, তাহলে অনেক অনেক সময়।
না, সম্ভব না।
এ দেখছেন এগুলো এক একটা ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা বুঝতে পারছি, এগুলো ডিজাইনগুলো বুঝতে পারছি, আর দেখানো লাগবে না এই যে ডিজাইনগুলো।
হ্যাঁ এই যে ডিজাইন, আপনারা চাইলে আপনার ভিডিও কলে আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা।
আচ্ছা, এগুলোর নাম কি?
এগুলো হলো দিল্লি বুটিক্স বলে।
দিল্লি বুটিক্স বললে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ সাত হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
দিল্লি বুটিক্স বললে
আচ্ছা দেখালাম না। তারপরে ঈদের কালেকশনগুলো কিন্তু আমাদের চলে আসছে। ঈদের মালগুলো কিন্তু এগুলো কিন্তু চারটে করে কালার হবে ভাই।
অনেকে তো বলতে পারে এখনো দুই মাস বাকি ভাই, ঈদের আগে ঈদের মালগুলো দেখাই ফেলছেন।
অ্যাকচুয়ালি যারা বাসায় আছেন তারা মনে করতেছেন দুই মাস তিন মাস বাকি আছেন, কিন্তু প্রোডাকশন লাইনে আমরা যারা আছি আমরা এখনই খুব ব্যস্ত। এখন সময় যদি প্রোডাকশন না করতে পারি তাহলে আপনাদের সময় মতো মাল দিতে পারবো না।
বুঝতে পেরেছি।
এই দেখেন খুব খুব হ্যাঁ
এই যে কত সুন্দর সুন্দর কাজ, কিন্তু প্রতিটা কিন্তু থ্রি পিসের সাথে ক্যাটালগ আছে, প্রতিটা
এটারও এটা হলো এমব্রয়ডারি মাল, এগুলো কিন্তু প্রতিটার চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
চারটা করে কালার। ওয়াও, খুব সুন্দর কালার।
আমি আপনাদের একটা কালার খুলে দেখাই, কি দারুণ।
আচ্ছা, হলুদটাই দেখাচ্ছেন। আচ্ছা, একদম ফুটন্ত মনে হবে,
হ্যাঁ হলুদটাই দেখাচ্ছি, দেখেন কি দারুণ মাল দিচ্ছি।
একদম হলুদ পরি দেখবো এখন। ওয়াও,
দেখেন পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর।
পুরো বডিতে। আচ্ছা,
আর এটার ওড়নাটা দেখেন,
একদম হলুদ, জর্জেট ওড়না সত্যি।
না না সুতি ওড়না, সুতি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন
একদম কাজ করা তো ভাই,
একবারে সেই রকম কাজ করা, ওড়না কাট ওয়ার্ক করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
কাজটা তো সেরকম ভাই। বারোশো পঞ্চাশ টাকা করে
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকায় আজকে তিনটা আইটেম দেখাই, কিন্তু এগুলোরও কালার আছে। এখন কালার কিন্তু সব দেখাতে পারতেছি না, এগুলোরও কালার আছে।
অবশ্যই।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, রেয়ন বডির উপরে, মুসলিম রেয়ন বডির উপরে দেখেন কি দারুণ।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, কি চান ভাই?
উঠবে না তো ভাই? এই যে সিকোয়েন্সগুলো তো উঠবে না না না।
উঠান না ভাই, আপনি না কাস্টমারও যদি উঠাতে পারে তাহলে বলবো এগুলো সব সুই সুতাতে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
দেখছেন ডিজাইনটা কত সুন্দর চমৎকার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
বারোশো পঞ্চাশ টাকা আজকে তিনটা ডিজাইন দেখাবো। এটা হলো সালোয়ার, ও ওড়নাটা দেখে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওড়নাটা পুরোটা কাজ করা হবে।
এটা সালোয়ার, এটা ওড়না, ওড়নাটা পুরোটা কাজ করা।
আজকের ভিডিওটা কিন্তু একটু দেখবেন ভাই, কারণ আজকে বিভিন্ন রেটের মাল দেখাচ্ছি বিভিন্নভাবে, ঠিক আছে?
ওরে ভাই,
একটু ব্যতিক্রম করার চেষ্টা করেছি ভিডিওটা,
আচ্ছা, ওড়নাটা কিন্তু একদম সিকোয়েন্সে পুরো ভরপুর কাজ করা, কাজ করা।
পুরো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। তো বারোশো পঞ্চাশ টাকায় আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই দেখেন, হ্যাঁ ক্যাটালগ আছে, খুব দারুণ চমৎকার।
এই আরেকটা ডিজাইন, এটার সাথে কেন ক্যাটালগ আছে।
এই যে ডিজাইন,
আচ্ছা,
আর এটা হলো বডিটা দেখেন, মূল অংশটা দেখেন,
ওরে ভাই, এটা দেখতেই মনে হচ্ছে কালারটাও কিন্তু সুন্দর।
দেখেন একবার সেরকম।
এটা কি কাপড় ভাই?
এগুলো মুসলিম কাপড় ভাই, হ্যাঁ মুসলিম কাপড়ের উপরে নেটে ডিজাইন করা হয়েছে দেখেন।
এটা নেট, আবার সিকোয়েন্স নাকি এগুলো?
না না সিকোয়েন্স না, এটা হলো জরি সুতা, হ্যাঁ রোলেক্স জরি সুতায় কাজ করা।
আচ্ছা,
এই দেখেন হাতেও কাজ করা আছে, হ্যাঁ হাতেও কাজ করা আছে।
হাতেও সুন্দর করে কাজ করা। আচ্ছা,
এই দেখেন সুন্দর একটা হাতা পাবেন, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু কাট ওয়ার্ক করা, হ্যাঁ ওড়না কাট ওয়ার্কের কাজ করা।
কাটওয়ার্কের কাজ করা।
এই দেখেন কি দিচ্ছি,
ওরে ভাই, তো ওনারটা তো সেরকম লাগতেছে ভাই।
যারা নিবেন এগুলো কিন্তু আঠারোশো দুই হাজার টাকা অনায়াসে সেল করতে পারবেন। দেখছেন কি সুন্দর।
আচ্ছা, একদম কাজ করা, মানে এটা।
হ্যাঁ দাম নিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
একটা বিপুলের মাল দেখাও তো, একটা জর্জেটের মাল দেখিয়ে দিই।
বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আরো প্রচুর পরিমাণে কিন্তু আসলে কাপ থ্রি পিসের কিন্তু অভাব নেই। আপনাদেরকে যদি আমি দেখাতে যাই, দেখেন বুড় করে ফেলছে আপনাদের দেখাতে দেখাতে
অভাব নেই, কিন্তু সব দেখালে ভাই, সব দেখালে সময় লাগবে দুই ঘন্টা ম্যাক্সিমাম। যদি হ্যাঁ একবার কম করে হলে দুই ঘন্টা, কিন্তু দুই ঘন্টা তো আপনারা আমার দেখবেন না।
দুই ঘন্টা সময় লাগবে। না, আসলে ভিডিওটা আমাদের ভিউয়ার্সদের বড় হইলে দেখতে চায় না।
এই যা একটা বিপুলের ক্যাটালগটা দেখি, বিপুলের এটা হলো ইন্ডিয়ান বিপুলের মাল, ঠিক আছে।
বিপুলের। আচ্ছা, ওয়াও, আচ্ছা,
দেখেন কি সুন্দর মাল, এগুলো চমৎকার, চোদ্দোশো পঞ্চাশ টাকার মাল।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চোদ্দোশো পঞ্চাশ টাকার মাল, কি সুন্দর ডিজাইন। এগুলো ফোর পিস হবে।
এটা কিন্তু বাইরে ভাই পঁচিশশো বিক্রি হয়।
হ্যাঁ অবশ্যই এগুলো পঁচিশশো তিন হাজার টাকা অনায়াসে সেল করে। দেখছেন পুরোটা কাজ করা ফোর পিস।
কাজ কি ভাই, পুরোটা তো কাজ। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি দুইটা একসাথে।
এটা হলো হ্যাঁ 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 এটা হলো ওড়নাটা দেখেন, এই দেখছেন কত সুন্দর, কত বড় ওড়না,
আচ্ছা, এটা তো এটা পুরোটা দেখা যায় ফুলের কাজ, সিকোয়েন্স, আবার কাটওয়ার্কের কাজ করা, বর্ডার।
এক ফুলের কাজ, কাটওয়ার্কের কাজ করে, একের ভিতরে সব আছে।
আচ্ছা, কালার আছে চারটা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশটা কালার আছে, চারটা চারটা কালার দেখাতে গেলে অনেক সময়।
আচ্ছা, এগুলো কি সুতি?
এগুলো সুতি প্যাটেল কালামকারি বলে, আমরা বিক্রি করতেছি এগুলো চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
আচ্ছা, চারশো নব্বই টাকা।
আপনার মার্কেট চ্যালেঞ্জ, আপনি ঘুরেন, ঘুরলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টের প্রাইস কি বেশি না কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন
চারশো নব্বই টাকা করে।
চারশো নব্বই টাকা মাত্র।
বাটিক,
চার না না বাটিক না, এগুলো প্রিন্টের উপরে। হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে বাটিক।
আমার কাছে বাটিকও আছে, কিন্তু আজকে ভিডিওতে বাটিক দেখাচ্ছি না, আপনারা চাইলে বাটিকও আমাদের কাছ থেকে নিতে পারেন, সব পাবেন ইনশাল্লাহ, আপনার ঘোরা লাগবে না।
আচ্ছা, সব ধরনের আছে আর কি কালেকশন।
দিল্লি ফ্যাশনে আসলে আপনার থ্রি পিসের জগতে যা আছে আপনি সব পাবেন।
চারশো আশি, চারশো নব্বই।
চারশো নব্বই, হ্যাঁ দাম কিন্তু ফিক্সড, দাম নিয়ে কোনো কনসিডার নেই, দাম ফিক্সড, আপনারা এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে তো বলতে পারে চারশো পঞ্চাশ, চারশো আশি এই ধরনের, একদম
না না দাম একদম একদমে যারা নিবেন আপনারা একদমই নিতে পারবেন না, দামাদামি কোনো অপশন নেই।
দামাদামি হবে না।
এ চারশো নব্বই, চারশো নব্বই টাকা প্যাটেল কালামকারি, প্যাটেল কালামকারি।
চারশো আশি, চারশো নব্বই। আচ্ছা, প্যাটার্ন কালার করে। আচ্ছা
তো চারশো নব্বই টাকার আরও হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা দেখেন।
মানে ডিজাইনের একই ডিজাইনের মানে চারশো নব্বই টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন।
অনেক ডিজাইন আছে, আপনি বিশ পঁচিশটা ডিজাইন পাবেন অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা,
এ হলো বডিটা, মাত্র চারশো নব্বই। এখন
নব্বই টাকা। আরো অনেক থ্রি পিস রয়ে গেছে। আসলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য আমরা দ্রুত দেখাচ্ছি যে আসলে
তারপরে আপনাদের এটা হলো তিনশো টাকার ভিতরে, তিনশোর ভিতরে বাটার সিল্ক।
তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকার ভিতরে বাটার সিল্ক।
আচ্ছা
এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হলো সালোয়ার, সালোয়ারটা বাটারের হবে।
আচ্ছা,
ওড়নাটা দেখেন কত বড় ওড়না রে ভাই, কত বড় ওড়না দিচ্ছি মাত্র তিনশো টাকায়, মাথা নষ্ট।
ওয়াও, অনেক বড় ভাই ওড়নাটা, তিনশো টাকা বড়, এর ভিতরে এত বড় না।
তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ, সম্ভব, সম্ভব, আমাদের দ্বারা সম্ভব, কারণ আমরা লাভ সীমিত করি।
আচ্ছা, কালার আছে না?
হ্যাঁ, কালার আছে, কালার আছে, আমরা লাভ সীমিততে আমরা প্রোডাক্ট সেল করে থাকি।
আচ্ছা
কাস্টমারের স্যাটিসফাই তো আমরা স্যাটিসফাই।
আচ্ছা
কাস্টমার যদি প্রোডাক্ট সেল করতে পারে, কাস্টমার আমার কাছে দ্বিতীয়বার আসবে। এগুলো মার্শালের আইটেম, মার্শালের আইটেম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই দেখ, হ্যাঁ এক সেরকম।
কালার আছে, বিভিন্ন কালার।
এখন একটা খুলে দেখাই, এই দেখেন মার্শালের, হ্যাঁ
আচ্ছা, প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে, দেখেন ডিজাইনগুলো দেখেন, হিউজ পরিমাণে কিন্তু একদম পিওর এইচডি।
মার্শাল, মার্শালের আইটেমগুলো হবে, হ্যাঁ পিওর এইচডি এবং বোর্ডিং করা, প্রতিটা প্রোডাক্টের উপরে বোর্ডিং করা থাকবে।
আচ্ছা,
এই দেখেন মার্শালের,
সালেহীন ভাই কিন্তু বলে দিয়েছে আসলে অরিজিনাল বলে অনেকে বিক্রি করে, আসলে আমি এই ধরনের কাজ করব না, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল বলবো, যেটা কপি কপি বলবো।
ঠিক আছে, এগুলো সবই কপি মাল ভাই।
আচ্ছা,
ব্যবসা মানে ভুলভাল করে আমি আল্লাহর কাছে ঠেকা থাকতে চাই না, দেখছেন?
কাটওয়ার্কের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে,
এই দেখছেন, এবং বোর্ডিং করা আছে, ঠিক আছে, এখানে এটা বোর্ডিং বলে।
বডি। আচ্ছা,
আচ্ছা, এটা হলো বডিটা, এই হলো সালোয়ার, আর এই দেখেন এটা ওড়নাতেও এরকম সাইডে কাটওয়ার্কের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
বডিটা, আচ্ছা
হ্যাঁ, খুব মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন এগারোশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এমব্রয়ডারি কাজ করা আছে, এগারোশো পঞ্চাশ করে। ওয়াও,
তো ভিউয়ার্স, এরকম অসংখ্য ডিজাইন, অসংখ্য কালেকশন আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের দিল্লি ফ্যাশনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো Dhaka Islampur Lion Tower market, double আন্ডারগ্রাউন্ডে সতেরো আঠারো নম্বর দোকান। আসলে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আর অবশ্যই যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্সরা অবশ্যই ভাই কিন্তু আসলে দেখানো শেষ হয় নাই, আরও দেখাতে পারতো, কারণ আপনারা অনেক সময় ভিডিওটা লং হয়ে যায়, দেখেন না। এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন রয়েছে। দেখেন আপনাদেরকে যদি এই ধরনের ডিজাইনগুলো একটা একটা করে দেখাতে যাইতাম, এই দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তিনশো দুইশো বিশ টাকা থেকে শুরু করে দেখেন বুর করে ফেলছে, আপনাদের দেখাতে দেখাতে কিন্তু অলরেডি কতগুলো ভুল করে ফেলছে আপনারা দেখেন। তা আপনাদের যদি এই ধরনের প্রোডাক্টগুলো আরও দেখাতে যাই প্রিন্টেড, এখানে কিন্তু আরও অনেক সংখ্যক থ্রি পিস রয়েছে, যা আজকে যদি দেখাই নেই, হয়তো বা বাটিকগুলো রয়েছে আপনাদেরকে দেখাতে পারিনি। প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস কালেকশন রয়েছে। তো অবশ্যই যারা দেখতে চান অবশ্যই ভাইকে নক করবেন। আর যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই কিন্তু আপনারা জানেন কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। অনেকে ভাই বলে যে আমাদেরকে অ্যাডভান্স করতে হয় কেন ভাই, আসলে কিছু প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অ্যাডভান্স করতে হয়। তা আপনারা জানেন, যারা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য বিদায় নিতেছি, নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।